কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে দিবেন, তার মধ্যে একটা শ্রেণী হচ্ছে যারা মানুষ দেখানোর জন্য আমল করে, লোক দেখানো আমল, রিয়াযুক্ত আমল। বোঝেন তো এটা? অনেক লোককে আপনি পাবেন যারা মানুষকে দেখানোর জন্য আমল করে, আল্লাহ মাফ করুক, এর মধ্যে হুজুরও থাকতে পারে, অনেক ইমাম, আল্লাহ না করুক, আমিও তো থাকতে পারি, তাই না? থাকতে পারি। তো যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, যারা মানুষকে শোনানোর উদ্দেশ্যে জ্ঞান অর্জন করে, যারা মানুষের কাছে সম্মান পাবার আশায় বিভিন্ন কোরআনের আয়াত, হাদিসের টুকরা, বিভিন্ন মাসআলা অথবা ডিবেট করার জন্য যারা জ্ঞান অর্জন করে, ওই সমস্ত ব্যক্তিরা এই জ্ঞানের কারণে, এই কথার কারণে, এই লোক দেখানো আমল করার কারণে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। অনেক ব্যক্তি দেখবেন মানুষ জানে সে নাকি নামাজ পড়ে, কিন্তু আসলে নামাজ পড়ে না, বা আত্মীয় করছে নামাজি ব্যক্তিদের সাথে, এখন গেছে বিয়ের বাড়িতে, সবাই গেছে নামাজে, সবাই কোথায় গেছে? নামাজ। এখন আমি যদি নামাজে না যাই, সমাজ তো মেনটেন হয় না, হয় সমাজ তো মেনটেন করা লাগবে। এই সমাজ মেনটেন করার জন্য আপনি আমি যে নামাজে গেলাম, শরীর পাক থাক আর না থাক, উজু করতে জানি আর না জানি, দোয়া কোনো জানি আর না জানি, আল্লাহু আকবার বলে যে নিয়তটা বাঁধলাম, এই নামাজ পড়ার জন্যে, এই মানুষকে দেখানোর জন্যে আপনি আমি জাহান্নামে যাব। দলিল আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের তিন নম্বর আয়াতে বলে, ইয়া তেইশ নম্বর আয়াতে বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই আয়াতের ব্যাখ্যা এসেছে যে যারা মানুষকে দেখানোর জন্য আমল করে, দেখানোর উদ্দেশ্যে কোরআন আয়াত মুখস্থ করে, বিভিন্ন বক্তৃতা দানে উন্নত হওয়ার জন্য যারা এই সমস্ত ইসলামিক জ্ঞানগুলো অর্জন করে, তাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন যখন হাজির হবেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমাল, ওই দিন ওই সমস্ত আমলদার ব্যক্তিদের কাছে যখন আমি উপস্থিত হব, ফাজআলনাহু হাবাআম মানসুরা, তাদের ওই সমস্ত আমলগুলোকে ধূলিকণা ন্যায় ভেসে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। নাউজুবিল্লাহ পড়েন। আপনি আমি যে সমস্ত নামাজ পড়ি, যে সমস্ত রোজা রাখি, ওই মানুষ হাজি বলবে এজন্য হজ করি, রোজাদার বলবে এজন্য রোজাদারের সাথে একসঙ্গে ইফতার করি, রোজা থাকি বা না থাকি। ইসলামিক মাইন্ডেড কিছু ব্যক্তি দাওয়াত করছে, সেখানে পর্দা করে গেলাম, অথচ সে পর্দা করে না, আপনার মেয়ে আপনার স্ত্রী পর্দা করে না, কিন্তু ওই সমাজ মেনটেন করার জন্য পর্দা করে গেল। এই এই কাজগুলো করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন যত আমল ওই ব্যক্তিদের আছে, ওই আমলগুলোকে ফাজআলনাহু হাবাআম মানসুরা, কি করে দেবেন? এগুলো উড়িত ধূলিকণার ন্যায় উপরে ভাসিয়ে দিবেন। ধূলিকণা যেমন ভাসে না, এই শীতের সকালে দেখবেন রশ্মি আসে না, শীতের রশ্মি, এই রশ্মিতে দেখবেন ছোট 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 ধূলিকণা কিন্তু উড়ে বেড়ায়। এই উড়িত ধূলিকণা নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের আমলগুলোকে উড়িয়ে দিবেন। নাউজুবিল্লাহ পড়েন। আমরা যে টুটকা ফাটকা নামাজ পড়ি, হয়তো সপ্তাহে একদিন পড়ি, নয়তো বা দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়ি, রমাদানে যতটুকু সাধ্য অনুযায়ী রোজা রাখি, এগুলোর বাদ দিয়ে যদি মানুষ দেখানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আমলগুলোকে কঠিন কিয়ামতের দিন উড়িয়ে দেয়, আমাদের বেঁচে যাওয়ার কোনো অপশন আছে বলেন? আছে কোনো অপশন না। এই জন্য ভেরি সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ থাকতে হবে এই বিষয়ে। আমরা যাই করি, যতটুকু করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জন্য করি। প্রতি ওয়াক্তে যদি নামাজে মসজিদে আসতে নাও পারি, বাসায় যেন পড়ি নেই। মানুষ আমাকে কি বলবে যে আজকে ফজর নামাজে গেলাম না, বা আজকে আসরে মাগরিবে গেলাম না, মানুষ যে কি বলবে, এটা আপনার টেন্ডেন্সি থাকবে না। আপনি নামাজ পড়েন, আল্লাহ তো জানে নাকি, that's enough. আপনি রোজা রাখেন, দান করার সাধ্য রাখেন, দান করতেছেন না, যদিও বা কোটিপতি, কোটিপতির এমন সময় অনেক হয় না যে অনেক দৈন্যতা চলে, অভাব চলে, এমন হয় না দুই মাসের বেতন আটকেলেই তো মানে পরিবারে খুব অবস্থা খারাপ হয়। এমন হতে পারে। আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আমাদের সব বোঝাপড়া হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। মানুষ কি বলবে, মানুষ আমাকে নেগলেক্ট করবে বা বাইরে আমাকে নিয়ে গিয়ে গীবত করবে, এটা আমি কখনো ভাববো না, এটা আমরা কখনো ভাববো না। আল্লাহ চাহে তো আমাদের যত আমল আছে এগুলো যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।